আমাদের পঞ্চবটি পাড়ার অবস্থা দেখেন, পানি পুরো ভরপুর বেড়ে রয়েছে, মানে একটু বৃষ্টি হইলেই পানি। এই যে আমরা পানিতে হাঁটতে হেঁটে যাইতেছি, এই হলো প্রায় স্কুল। কি আর করার, বৃষ্টি বাদল হইলে মানুষের কিছু করার নেই। কারণ হলো এলাকার ড্রেন যদি ঠিক না থাকে তাহলে ওই এলাকায় পানি জমবই। আজকে পানি জমার কারণে কত মানুষের কষ্ট। কিছুক্ষণ আগে শান্তিনগর এলাকাতে ঘুরে আসলাম, কিন্তু শান্তিনগরের অবস্থা খুব খারাপ। শান্তিনগরের অবস্থা না বলার মতনই নয়, যারা আছে এলাকাবাসী তারাই জানে কি অবস্থা, কিন্তু তাদের তো আরও বেশি ঝামেলা, কারণ পানি অনেক সময় থাকে। আমাদের স্কুলের সামনে পানিটা খুব কমই থাকে, কিন্তু শান্তিনগর পানিটা সবচেয়ে বেশি সময় থাকে। এবং এইমাত্র আসলাম, এক হাঁটু পানি, যা হাঁটতে আসাটা খুবই কষ্টদায়ক, কারণ পানিটা তো আর ভালো না, বৃষ্টির পানিও আছে সাথে ড্রেনের পানিও, একটু ঘৃণা তো সবারই লাগে। তারপরে কী আর করার, বাসা যাইতে হলে হাইটে আসতেই হবে, প্রয়োজনে যাইতে হলে যাইতেই হবে, কিছুই তো আর করার নেই। তারপরেও ড্রেন অবস্থা খুব ভালো থাকলে পানি তাড়াতাড়ি চলে যেত। ড্রেন অবস্থা হয়তো ভালো না থাকার কারণে আজকে পানি জমে থাকে। এই হলো শান্তিনগরের অবস্থা। এটা হলো স্কুলের পিছনের সাইড, মানে পুরো ভরপুর পানি। দেখেন কি পরিমাণ পানি, আরেক ভাই সামনে লুঙ্গি উসকে যাওয়া লাগতেছে। পানি যদি কম হইতো তাহলে তার উসকে যাওয়া লাগতো না। কারণ হলো সে পিছের থেকে হাইটাইছে, তো পিছে খুব পানি, মানে এক হাঁটুর উপরে পানি। এই জায়গায় হুন্ডাটা দেখেন কতটা পানি নিচে আছে বর্তমানে। পিছনে একটা প্রাইভেট কার আছে, সে পানির জন্য সামনে যেতে পারে না, কারণ হলো পানিতে যদি যাইতো তাহলে তার প্রাইভেট কারের ভিতরে পানি ঢুকে যেত।